এবারের কবিতা আমি যদি হতাম হতাম বনহংসী হতে যদি তুমি এক জল শ্রী নদীর ধারে ধান ক্ষেতের কাছে ছিপছিপে স্বরের ভেতর এক নিরালা নেড়ে তাহলে আজ এই ফাল্গুনের রাতে ঝাউয়ের শাখার পেছনে চাঁদ উঠতে দেখে আমরা নিম্নভূমির জলের গন্ধ ছেড়ে আকাশের ওপালে শস্যের ভিতর গা ভাসিয়ে দিতাম তোমার পাখনায় আমার পালক আমার পাখায় তোমার রক্তের স্পন্দন নীল আকাশে খৈ ক্ষেতের সোনালি ফুলের মতো অজস্র তারা শিরিশ বনের সবুজ রোমশ নেড়ে সোনার ডিমের মতো ফাল্গুনের চাঁদ হয়তো গুলির শব্দ আমাদের তীর্য গতিস্রোত আমাদের পাখায় পিস্টনের উল্লাস আমাদের কণ্ঠে উত্তর হাওয়ার গান হয়তো গুলির শব্দ আবার আমাদের স্তব্ধতা আমাদের শান্তি আজকের জীবনের একটু টুক্রো টুকরো মৃত্যু আর থাকত না থাকতো না আজকের জীবনের টুকরো টুকরো সাধের ব্যর্থতা অন্ধকার আমি যদি বনহংস হতাম বনহংসী হতে যদি তুমি কোনো এক দিগন্তের জল সিঁড়ি নদীর ধারে ধান ক্ষেতের কাছে ধন্যবাদ